আসসালামু আলাইকুম বন্ধুরা, তৃতীয় পার্টের তারুণ্যের পিঠা উৎসবের একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। এটি দ্বিতীয় পার্টের একটি ভিডিও। আপনাদের এই ভিডিওটি আশা করি আগের ভিডিও থেকে আরও বেশি ভালো লাগবে। এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি চলে এসেছি প্রসিড একাডেমিক কোচিংয়ে দশম শ্রেণীর একটি পিঠাপুলির স্টলে। এই স্টলে অনেক রকমের আয়োজন ছিল। এই স্টলের মধ্যে রয়েছে নানান রকমের কেক, পিঠা, পায়েস পিঠা, পাটিসাপটা পিঠা, অনেক রকমের হরেক রকমের পিঠা। এতগুলো পিঠার নাম আমার ঠিক জানা নাই, তবে তাদের পিঠাগুলো অনেক ভারী মিষ্টি ছিল, তা দেখেই বোঝা যাচ্ছে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। এবং এই স্টল থেকে অনেক রকমের পিঠা বিক্রি সব থেকে বেশি হতে আমি দেখেছি। তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হলেও এখানে যে আয়োজনটা ছিল সেটা অনেক ভালো ছিল এবং যারা এখানে সবাইকে দেখতেছেন তারা সবাই নিজের হাতের এই পিঠাগুলো বানিয়েছে। পরবর্তী স্টলে আমি চলে এসেছি। পরবর্তী স্টলের আকর্ষণটা আরও বেশি ছিল, কারণ এই জায়গাতে রং বেরঙের পিঠা পাওয়া যাচ্ছিল এবং তাদের পিঠাগুলোর সত্যি বলতে অনেকগুলো রিজনেবল প্রাইজে তারা পিঠা বিক্রি করতেছিল এবং তাদের পিঠা অলরেডি অনেকগুলো, আমি যখন ভিডিও করতে শুরু করি অলরেডি অনেকগুলো প্লেট খালি হয়ে যায় এবং তারা অনেক সুন্দর করে পরিষ্কার করে পলিথিন দিয়ে ঢাকে এইগুলো বিক্রি করতেছিল। এবং এখানে আমাদের এক চাচি সেটা পাহারাও খুব সুন্দরভাবে দিচ্ছিল, কারণ কেউ যেন অতিরিক্ত খেয়ে না ফেলতে পারে। তো তাদের পিঠা পুলির যে আয়োজনটি ছিল আমার কাছে অনেক দুর্দান্ত লেগেছে। I hope আপনাদেরও অনেক ভালো লেগেছে। আমি অবশ্যই এই পিঠা কিনে খাবো। পরবর্তী স্টলে চলে যাব। পরবর্তী স্টলে এসেই দেখেছি যে এখানে দুর্দান্ত ভিড়, অনেক মানুষের যেন এখানে সমাগম চলতেছে। এবং এখানে আমাদের একটি অভিভাবকের স্টল। এই অভিভাবকের স্টলে অনেক রকমের পিঠার আয়োজন আপনারাই দেখতে পাচ্ছেন। দেখেন পিঠার শুধু বাটি আর বাটি, বাটি আর বাটি, এখানে কি নেই, সব রকমের পিঠার আয়োজন ছিল। এবং তারা যে সুন্দর করে সাজিয়েছে, এখানে খেজুরের রসের একটি পাতিল দেখতেছেন। এখানে শীতকালের সবথেকে অন্যতম আকর্ষণ খেজুরের রস। সেই খেজুরের রসের একটি সুন্দর তারা পাতিল রেডি করেছে, হাঁড়ি রেডি করেছে, সেখানে তারা রসটি রেখেছে এবং সম্ভবত দশ টাকা করে এই রস বিক্রি করতেছিল তারা। এবং এখানে যে পিঠাপুলি বিক্রির ধুম দেখেই বোঝা যাচ্ছে শুধু টাকা নেওয়া দেওয়া চলতেছে। তো আমরা পরবর্তী স্টলে চলে যাব। পরবর্তী স্টলে যাওয়ার পূর্বে এই স্টলের পিঠাগুলো দেখেন অনেক রং বেরঙের এবং তারা যে সুন্দর কারুকাজ করে এই পিঠাগুলো তৈরি করেছে, নিঃসন্দেহে তাদেরকে বলা যেতে পারে দশে দশ। আপনারা কি বলেন? অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। পরবর্তী স্টলে চলে এসেছি। পরবর্তী স্টল এটিও আমাদের আরও একটি অভিভাবকের স্টল। এই স্টলের আয়োজনটা দেখলে আরও বেশি ভালো লাগবে। এই স্টলে তারা যে সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং এইটাও আমাদের অভিভাবকদের স্টল। এই স্টলে আমাদের সবথেকে বড় কথা, আমাদের চাচিরাও এই স্টলের ছিলেন এবং এখানকার কালারগুলো দেখেন অসাধারণ, কালার কম্বিনেশনের পিঠাগুলো দেখার মতন ছিল। আমি অন্তত নিজেকে সামলাইতে পারি নাই। এখানে সেমাই ছিল এবং অন্যান্য আয়োজন ছিল যেইগুলো দেখার মতন ছিল। পিঠাপুলির মধ্যে আমার কাছে স্টলটাকে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। এখানে যে অভিভাবকগুলো ছিল তারা বলেছে তাদের বিক্রি অনেক ভালো হয়েছে এবং তারা অনেকটা রিজনেবল প্রাইসে পিঠাগুলো বিক্রি করতে পেরেছে। তাই অবশ্যই আমার যারা পিঠা কিনতে গেছিলো তারা এই পিঠাগুলো কিনে স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং তারা যে সুন্দর মোটা পলি দিয়ে ঢেকে রেখেছিল নিঃসন্দেহে খাওয়ার উপযোগী করে তারা পিঠাপুলি বিক্রি করতেছিল। আর তাদের জন্য শুভকামনা রইল। এবং এদের স্টলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার একটি কমেন্ট করে মতামত দিয়ে যাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো এখনই আমি পরবর্তী স্টলে চলে যাব, তার আগে এই স্টলটি কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। পরবর্তী স্টলে গিয়েই আমি বড় একটা প্লেটের পিঠা তুলে নিয়েছি এবং এখানে পিঠাগুলো অনেক ভালো ছিল, তারা প্যাকেট করেও রেখেছে যেন সহজে মানুষ তা বহন করে বাড়িতে নিয়ে যেতে পারে। তো আমার কাছে এই পিঠাপুলির উৎসবের এই আয়োজনটি সত্যি অনেক ভালো লেগেছে। প্রসিড স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক তারুণ্যের পিঠা উৎসব আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং আয়াত প্রিন্সেস ফোর পয়েন্ট জিরোর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াত প্রিন্সেস ফোর পয়েন্ট জিরোর সাথেই থাকবেন।